হোলসেলে কিনি সেই জামা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
সুন্দর একটা ওড়না, পাঁচ হাত একটা ওড়না। আর এগুলো
এটার কোয়ালিটিটা আরও হাই, ঠিক আছে, আরও হাই কোয়ালিটি।
জামা,
দেখেন কাজের কোয়ালিটি,
এটাও আরেকটা দামি জামা, তাতে
পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এগুলা সব সুতির ভিতরে অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর।
অনেক এরকম খুঁজলে কোনো আমার আমার চোখে আমি বড় কোনো সিরাফারা দেখিনি এই যে জামা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নিতে চান দামি জামা, যেমন দেখেন এই জামাটা কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এগুলোর কোয়ালিটির কাপড় দেখেন, এই যে দেখেন কি সুন্দর চিকন করে পাইপিং করা, পাইপিংটা দেখছেন আপনারা কত সুন্দর করে পাইপিং করা। তো এই জামাগুলো হচ্ছে দামি জামা, যারা দামি জামা নিতে চান দামি জামার টু পিস আজকে নিয়ে আসছি, দামি জামার টু পিস, ঠিক আছে। এটা হচ্ছে পিওর ওড়না, পিওর ওড়না, আড়াই হাত বহর, পাঁচ হাতের পিওর ওড়না এটার সাথে, ঠিক আছে। আপনারা নিতে পারবেন, পাঁচ হাতের পিওর ওড়না দেন। তো এটা হচ্ছে অরিজিনাল পিওর ওড়না, ঠিক আছে। এটার সাথে পিওর ওড়না আসবে কিংবা সুতির ওড়নাও আছে, আমরা দুইটাই দেখাবো। প্রথমে পিওর ওড়না দিয়ে শুরু করলাম। আজকে বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো পেয়ে যাবেন আপনারা।
জামাটা হচ্ছে
অনেক সুন্দর একটা জামা, দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো, এগুলো দেখেন আমাদের দেশ থেকেও কিন্তু ইম্পোর্ট হয় এই সুতি জামাগুলো, আমাদের দেশে খুব ভালো বানায়, তো এগুলো ওরা নেয়। হাতা দুই হাতায় কুচি হবে, এটা অনেক সুন্দর একটা জামা। আর এটার সাথে ম্যাচিং করে হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কি সুন্দর সুতি ওড়না, ঠিক আছে। এগুলি ভালো রেটে বিক্রি করতে পারবেন যারা নিতে চান। পাঁচ হাত ওড়না, বক্স করা ওড়না, আপনাদেরকে রিজনেবল প্রাইসে এগুলো দিয়ে দিব, একেবারে পাইকারি দামে দিয়ে দিব। এগুলো যারা আজকে নেবেন দ্রুতই স্ক্রিনশট দিবেন, দ্রুতই স্ক্রিনশট দিবেন। উল্টা সাইড দিচ্ছেন, একটু দেখা দিয়েন। হ্যাঁ, এই যে এটা, এটা দেখেন পিত কালার একটা জামা, পুরা জামায় কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, ঠিক আছে। টুকিটাকি সমস্যা হতে পারে, কোনো বড় কোনো সমস্যা হবে না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ওড়নাটা পিত কালার, পুরা ওড়না কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে পুরো ওড়না কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাপড়টা অনেক কোয়ালিটিফুল। তো এগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে। বিশেষ ডিসকাউন্টে নিয়ে যেতে পারবেন। তো যারা নেবেন সবগুলি দেখান, এগুলা আজকে যেগুলো দেখাবো সবগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দেবো। এগুলো আসলে আমার সাথে সাথে চলে যায়, এগুলো বহুত দিন পরে আসছে। তো এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা জামাটা, যেটা জামাটা হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা থাকে, সেই জামাগুলো হচ্ছে এগুলা, যেটা হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার এই যে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, সবগুলার প্রাইস সেম থাকবে।
তো এগুলো হচ্ছে
দামি জামা, যেই জামাগুলো আমরা দুই হাজার বাইশশো করে মার্কেট থেকে হোলসেলে কিনি সেই জামা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কটন হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে কাপড় কোয়ালিটি। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, দিয়ে দেন ওড়নাটা, খুলতে হইব না, পিওরের ওড়না তো, এই যে পিওরের ওড়না হবে একেবারে পাঁচ হাত, আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত ওড়না, ঠিক আছে। এগুলা কোয়ালিটি ফুল, কাপড়ও কোয়ালিটি ফুল, বিক্রি করতে পারবেন ভালো দামে। তো যারা নিতে চান দামি জামার টু পিস দেখেন, আর এগুলো বডি পঞ্চাশ পর্যন্ত দিতে পারবেন। প্রত্যেকটা জামার ভিতরে আপনার এরকম করে চিকন করে পাইপিং করা আছে, ঠিক আছে। এগুলো একটু দামি জামা। আর এই জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্ট, এই যে যেমন এটার সাথে এটার কন্ট্রাস্ট নাই, মিল নাই, এর জন্য এটা এই প্রাইস, ঠিক আছে। উন্নাটা বেচতে পারবেন আপনার তিনশো টাকা, তিনশো হইতে চারশো টাকা বেচতে পারবেন উন্নাটা, উন্নাটার দাম আছে, ঠিক আছে। আর এই যে জামাটার মিল নেই, উন্নাটাও ইনটেক জামাটাও ইনটেক, কিন্তু আপনি মিল নেই বিধায় দুইটা দিয়ে দিচ্ছে একসাথে। এরা তো অনেক ম্যাচিং করে, এরপরে যেটা থাকে সেটা আমাদেরকে দেয়। এইটা হচ্ছে গিয়ে আরেকটা দামি জামা, এই যে এটা আরেকটা দামি জামা। এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, হাতায় কাজ আছে। এটা পিওরের ওড়না, এটা পিওরের ওড়না হলে অনেক সুন্দর, বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে, পিওরের ওড়না। তারপর আপনারা নিয়ে নেবেন। দুই সাইডে পায়ের করা আছে, কুচি করা, পাইটটা কুচি করা আছে, ঠিক আছে। পিওরের ওড়না দিয়ে ব্ল্যাক জামা, এটা অনেক সুন্দর। আর এটার হাতায় দেখেন কি সুন্দর করে কাজ করা, এটা একেবারে ইনটেক, শুধুমাত্র জর্জেট ওড়না হওয়ার কারণে এটা আমাকে দিচ্ছে, ঠিক আছে। আপনাদের এখানে সব ভালো কোয়ালিটির জামাগুলো পাবেন। তো এইটা আরও সুন্দর, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের পোর্শনটা এখানে নিচে কাটওয়ার্ক করা, আর এগুলো কোয়ালিটি ফুল এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটির দেখেন হাতাটা দেখেন, wow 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 wow, এইটা অনেক সুন্দর একটা হাতা দেখছেন। এই যে এইভাবে হাতাটা বসাইবেন, এই যে দেখেন আমি হাতাটা কিভাবে বসাইছি, এইটা অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো সামান্য একটু সমস্যা হইতে পারে যে একদিকে এমব্রয়ডারি হয়েছে একদিকে এমব্রয়ডারি হয় না, ওরকম কোনো সমস্যা হইতে পারে, ওরা তো মিক্সিং দিয়ে চেক করে এর জন্য। তো এগুলো দেন। তো এগুলো আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। কাপড়ের কোয়ালিটি হাই, জামার কোয়ালিটি হাই, আর আমরা দিয়ে দিব। আর এইটা হচ্ছে আরো সুন্দর একটা জামা। এই জামাগুলো আপনার কোয়ালিটি অনেক ভালো, অনেক সাইজে বড় আছে, কোয়ালিটি অনেক ভালো। এই জামাগুলো সুতির ভিতরে, আপনারা এগুলার টু পিস দিতেছি আজকে, যারা নিবেন থ্রি পিস বানায় নিবেন। এগুলার উন্না জামা এটার কোনো সমস্যাই নেই, তারপরেও দিয়ে দিলাম, ঠিক আছে। সেম প্রাইজে, সেম প্রাইজে, ঠিক আছে, সেম প্রাইজে, সবগুলো সেম প্রাইস থাকবে। টু পিস, টু পিসগুলো আপনারা যারা নেবেন বিশেষ প্রাইজে নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা জামা, এটাও কোনো সমস্যা নেই, তারপরে দিয়ে দিলাম। এই উন্নাটার দামই আছে বারোশো টাকা, ঠিক আছে। উন্নাটার দামই আপনি বারোশো টাকা বেচতে পারবেন। এই যে উন্নাটা দেখেন কত সুন্দর একটা উন্না, পাঁচ হাত একটা উন্না, আর এগুলো বিক্রি করতে পারবেন ভালো একটা দামে। তো আপনারা যারা নিতে চান খালি স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। আর আমাদের এখানে বিকাশ করতে হয়, দশটার নিচে কেউ নিতে পারবেন না। আর জানি না কয়জন পাবেন, হয়তো বা বিশটা না পঁচিশটা আসছে, তো পঁচিশটা যার যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা জামা, এটার কোয়ালিটিটা আরও হাই, ঠিক আছে, আরও হাই। আর এইটার ওড়নাটা হচ্ছে এটা, এইটার ওড়নাটা হচ্ছে এটা, ঠিক আছে। ওড়নাটা কাটওয়ার্ক করা হবে, এই যে ওড়নাটা কাটওয়ার্ক দেখছেন, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। এটাও এটাও দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে। এগুলোর কাপড়টা হচ্ছে হালকার ভিতরে, ঠিক আছে। এগুলো দামি জামা, দামি জামার টু পিস আজকে যা দিতেছি, দামি জামার টু পিস, এগুলো নিয়ে নেবেন। একটু সামান্য সমস্যা থাকতে পারে, বড় কোনো সমস্যা নেই। এটাও একটা দামি জামা, অনেক দামি জামা এটা। এটা আমার একটা পনেরোশো হইতে ষোলোশো টাকার জামা। কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি, ডিজাইন অনেক সুন্দর। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। জর্জের ওড়না একেবারে পাঁচ হাত ওড়না হবে, জর্জের ওড়না, পিওরের ওড়না। তারপর আমরা দিয়ে দিতেছি সেম প্রাইসে, ঠিক আছে। যারা নিবেন আজকে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, নিয়ে নেবেন।
এই যে এইটা আরেকটা দামি জামা, এইটাও আরেকটা দামি জামা। তারপর উন্নাটা হচ্ছে সুতির ভিতরে, আপনি উন্নাটাই বারোশো টাকা সেল করতে পারবেন। এই যে উন্নাটা, উন্নাটাই বারোশো টাকা সেল করতে পারবেন। এই যে উন্নাটা দেখেন অনেক সুন্দর, উন্নাটা আপনি এমনি বিক্রি করতে পারবেন।
এটার ওড়না অনেক সুন্দর।
আপনার শুধু দামি জামা তো দিলাম না, সাথে উন্নাগুলি অনেক ভালো কোয়ালিটির উন্নাগুলো দিলাম। এরপরে হচ্ছে এইটা আরেকটা জামা দেখেন, এইটা অনেক সুন্দর। আর এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, যার লাগবে নিয়ে নেবেন, বিশেষ ডিসকাউন্টে যাবে। এটা হচ্ছে পিওরের ওড়না হবে, এটাও প্রিন্টের পিওরের ওড়না, ঠিক আছে? প্রিন্টের পিওরের ওড়না আমরা দিয়ে দিচ্ছি, এগুলো সব প্রাইস কমে। তো আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। আর এই এরপরে আরেকটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে দামি জামা, এইটাও একটা দামি জামা। এই যে দেখেন কাপড়টা দেখেন, আগে আগে হচ্ছে কোয়ালিটি দেখবেন। এই যে কাপড়টা দেখেন, কাপড়টা অনেক দামি, ঠিক আছে? এই কাপড়গুলো মনে করেন ছয়শো সাতশো টাকা গজের কাপড়ের ভিতর দিয়ে দামি জামা, ঠিক আছে? এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা একেবারে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর উন্নাটা, ঠিক আছে? অনেক সুন্দর উন্নাটা। এই উন্নাটার দামই আছে বারোশো টাকা, বিক্রি করতে পারবেন। এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর, এগুলো সব সুতির ভিতরে কটনের ভিতরে নিয়ে নেবেন। আর এই যে বুকের কাজটা একটু দেখেন, এগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিছি, যারা নেবেন তারা জিতবেন। আমি জানি না কয়জনে পাবেন, ঠিক আছে? যে আগে বিকাশ করতে পারবেন সে নিতে পারবেন, আর আয়সা দেখাও নিতে পারবেন, সমস্যা নেই। এটা একটা খয়েরির ভিতরে লাল খয়েরি আগুন ধরা কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে সিকোয়েন্সটা দিয়ে আপনার এমব্রয়ডারিটা করছে, এমব্রয়ডারিটা এখানে সিকোয়েন্সটা দিয়ে তারপরে এমব্রয়ডারি করছে। এটা আরও সুন্দর জামাটা, এটার ওড়নাটা তো ফিদা হয়ে যাবেন ওড়নাটা দেখলে। ওয়াও, এটা অনেক সুন্দর। প্রাইস সেম থাকবে, ঠিক আছে? প্রাইস সেম থাকবে, সবগুলা সেম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম। ওড়নাটা কাটোয়ার করা আছে সুতির ভিতরে, সুতি ওড়নার। এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে পাবেন। একজনে কইবেন সুতি নিমু না জর্জেট নিমু, হ্যাঁ এই জর্জেট নিমু, এটা কইতে পারবেন না। এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। তা এটাও আমরা দিয়ে দিব বিশেষ ডিসকাউন্টে। এইটা অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ওড়নাটা, ওড়নাটা একবারে পাঁচ হাত হবে, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, বডিতেও কাজ আছে। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিতেছি, নিয়ে নেবেন। এই যে যারা নিতে চান, বুকে অনেক সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিটা দেখে নেবেন, ঠিক আছে? কাজের কোয়ালিটি দেখে নেবেন। আর এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, এগুলো কাপড় অনেক ভালো। আচ্ছা প্রাইসটা বলে দিই, প্রাইসটা এটা অনেক সুন্দর, এটা আরও সুন্দর। এগুলা মানে এগুলো সব লস প্রাইসে দিলাম। এইটা দেখেন, এগুলোর ভিতরে আপনাদেরকে একটা দেখায় দিই পুরা, কইবেন তো কি কি কাজ আছে এগুলোর মধ্যে, নষ্ট সিরা ফাড়া, কইছেন যে সিরা ফাড়া, এই যে সিরা ফাড়া দেখেন, এত সিরা ফাড়াও না, ঠিক আছে? এগুলো এত সিরা ফাড়াও না,
একেবারে ফ্রেশ। এই যে দেখেন এটা ফ্রেশ বেরিয়েছে। এরকম খুঁজলে কোনো আমার আমার চোখে আমি বড় কোনো সিরাফারা দেখিনি। এই যে জামাটা দেখেন, জামাটা ব্যাক সাইড দেখেন, সিরাফারা কইছি যে সিরাফারা তো দেখছেন, এই যে দেখেন কোনো সিরাফারা নাই। তারপর আপনাদেরকে দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্ট প্রাইসে, যারা নেবেন মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা করে এত সুন্দর জামা। এই উন্নাটা বেচতে পারবেন বারোশো টাকা, উন্নাটা শুধু। আর থ্রি পিস টু পিস দিলাম পাঁচশো বিশ টাকা করে, নিয়ে নেবেন আপনারা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এইটাও তো ভালো।